আজকে আমি তেলের পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই রেসিপি অনুযায়ী যদি আপনি পিঠা বানান, ইনশাআল্লাহ প্রথম পিঠা থেকেই একদম পারফেক্টলি ফুলবে আর এই পিঠাটা কিন্তু একদমই সফট হবে। অনেকেই বলেন তেলের পিঠা তাদের হাতে হয় না বা ফোলে না। আমি একবার রিকোয়েস্ট করব, আমার এই ছোট ছোট টিপস এবং ট্রিক্স ফলো করে একবার বানিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনার হাতের পিঠাও পারফেক্টলি ফুলবে। আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, সাথে লবণ মিশিয়ে দিচ্ছি। বাসায় তৈরি করা চালের গুঁড়ো আমি এখানে নিয়েছি। আপনারা বাজার থেকে যদি চালের গুঁড়োটা কিনে নেন তাহলে অবশ্যই একদিনের জন্য এটা নর্মাল ফ্রিজ বা ডিপ ফ্রিজে রেখে দিবেন, পরবর্তীতে এটা বানিয়ে নেবেন। কারণ বাইরের কেনা চালের গুঁড়ো সাধারণত শুকনো চাল গুঁড়ো করে তারপর বিক্রি করে, সেজন্য এইটা বেশ ড্রাই থাকে, এজন্য পিঠাটা ফুলতে চায় না। যদি ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে একদিনের জন্য এই চালের গুঁড়োটা রেখে দেন তাহলে চালের গুঁড়োর ভিতরে একটা ময়েস্ট ভাব চলে আসবে আর পিঠাটা তখন ফুলতে অসুবিধা হবে না। চাল ভিজিয়ে বাসায় কিভাবে সহজে চালের গুঁড়ো তৈরি করা যায় তার রেসিপি কিন্তু বা পদ্ধতি কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনার ইচ্ছে করলে ওখান থেকে দেখে নিতে পারেন। অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে খুব ভালো করে মথে নিচ্ছি।
তেলের পিঠা ফুলার এটা খুবই গুরুত্বপূর্ণ স্টেপ, তাই এটাকে কোনোভাবে স্কিপ করা যাবে না। অল্প অল্প করে পানি দিয়ে এভাবে হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এরই মধ্যে গুঁড়োর সাথে যোগ করেছি নরম খেজুরের গুড়। আপনারা যদি পাটালি গুড় ব্যবহার করতে চান তাহলে অল্প করে পানি দিয়ে চুলায় জাল করে এটাকে পাতলা করে এখানে ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী পিঠায় গুড়ের পরিমাণ ব্যবহার করতে পারেন কম বেশি। তবে একটা ছোট টিপস থাকবে, পিঠায় যদি গুড়ের পরিমাণ বেশি হয় তাহলে পিঠা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও আপনা আপনি ভেঙে যাবে বা আপনি মুখে দেওয়ার সাথে সাথে এটা মুখের সাথে ভেঙে আসবে, টেনে ছিঁড়তে হবে না। তাই একটুখানি যদি গুড়ের পরিমাণ বা মিষ্টির পরিমাণ বেশি দেন তাহলে পিঠা কিন্তু খেতে বেশি ভালো লাগবে ঠান্ডা হয়ে গেলে।
চালের গুঁড়োটা ভালো করে মথে নেওয়ার পর আমি আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এর পরবর্তীতে আধা ঘন্টা পরে আবার একটু বেশি করে পানি দিয়ে হাত দিয়ে আবার লিকুইড যে ব্যাটারটা করব সেটা করে নিচ্ছি। এর ভিতরে ময়দা দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ, আমার এখানে চালের গুঁড়ো ছিল প্রায় পাঁচ কাপ পরিমাণ। অথেন্টিক তেলের পিঠাতে চালের গুঁড়োর প্রাধান্য বেশি থাকে, তাই ময়দার পরিমাণটা একটু কমিয়ে দিলে এই অথেন্টিক ফ্লেভারটা কিন্তু আপনি পাচ্ছেন। আমি এখানে এবার দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক প্রায় হাফ কাপ পরিমাণ, আর সাদা এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণ। কাঁচা এলাচটাই আমি এখানে গুঁড়ো করে ব্যবহার করছি। এবার আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি আর পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটা গোল কড়াইতে আমি একটু বেশি করে তেল দিয়ে নিয়েছি আর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার প্রথম ব্যাচের পিঠাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচের পিঠায় অনেক ভালো করে ফুলেছে, কোনো অসুবিধা হয়নি।
আপনারা যদি ছোট ছোট টিপসগুলো ফলো করে ব্যাটারটা তৈরি করে নেন, ইনশাআল্লাহ আপনাদের পিঠাও এরকম প্রথম থেকেই খুব ভালো করে ফুলবে। একটা ছোট টিপস এখানে থাকলো ভাজার ক্ষেত্রে। তেলের পিঠা ভাজার জন্য অবশ্যই কড়াইয়ের নিচেটা গোল হয় এরকম পিঠার ডাইস বা কড়াই বেছে নেবেন, তাহলে পিঠাটা একদম পারফেক্টলি গোল হবে। আর যখন ব্যাটারটা দিবেন স্থির করে চামচটা একই জায়গায় ঢালবেন, তাহলে পিঠার সাইজ সবগুলো একই রকম হবে। পিঠা ভাজার পর আমি টিস্যুর উপর রেখে দিচ্ছি। পরবর্তীতে এটা একটা ঢাকনাওয়ালা হাঁড়ি বা বক্সের ভিতর রেখে দিব। আর এই পিঠাটা বানিয়ে আপনি সংরক্ষণ করতে পারবেন বাইরে তিন থেকে চার দিন। আর পিঠাটা যতদিনই বাইরে ভালো থাকবে ততদিনই কিন্তু একদম নরম থাকবে, টেনে ছিঁড়তে হবে না, খেতে অনেক ভালো হবে। আশা করি এভাবে বাসায় একবার বানিয়ে দেখবেন, বাসার সবাই খুব প্রশংসা করবে। তেলের পিঠা, দুধ পুলি পিঠা, দুধ চিতই পিঠা, এ ধরনের পিঠাগুলো আমি পোলা চালের গুঁড়ো দিয়ে বানাই। আপনার ইচ্ছে করলে কিন্তু পোলা চালের গুঁড়ো দিয়ে একবার বানিয়ে দেখতে পারেন, ফ্লেভারটা অনেক ভালো আসে। তো ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।